আসসালামু আলাইকুম, welcome to back my channel. আমরা আছি Rashed three piece হাউসে। বাম্পার অফার প্রাইজের মোনাস হেজাব রন্না নিয়ে এসেছি আপনাদের আপনাদের কাছে। দেখেন একবারে অফার প্রাইজে মোনাস হেজাব, কালার আছে, এগুলো কালার, এগুলো ব্যবসায়িকদের জন্য মাত্র একশো বিশ টাকায় একবারে অফার দিয়ে দিচ্ছি আমরা মাত্র একশো বিশ টাকায়। যার যেটা লাগবে পছন্দ পছন্দ করে স্ক্রিনশট নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, যার যে কালার লাগবে। দেখেন এটা অ্যাশ কালারের ভিতরে মাত্র একশো বিশ টাকায় একবারে অফার প্রাইস। সর্বনিম্ন দশটা নিতে হবে, একশো বিশ টাকায় একবারে অফার প্রাইস। মোনাস হেজাব রন্না দেখেন মাত্র একশো বিশ টাকায় সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যায়। আমাদের আরও অফার প্রাইজের থ্রি পিস আছে, থ্রি পিসের সঙ্গেও নিতে পারবেন, একই খরচা চলে যাবে আপনার কাছে। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্টস করবেন। আর এরকম অফার প্রাইজের থ্রি পিস পেতে হলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ধন্যবাদ। আমাদের সব লোকেশন আলামিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং সাতচল্লিশ, শেষ গলি, বগুড়া। আসসালামু আলাইকুম।